আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
দাও দাও
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
বাস বানালে কি যাইতে
তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমরা ছাদের সেন্টারিং কীভাবে ছাড়তে আছি, এটা আপনারা খুব সুন্দরভাবে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। এই যে দেখেন, আপনারা সবসময় সাবধানে সেন্টারিং ছাড়বেন যাতে কোনো সমস্যা না হয় আপনাদের।
লইয়া হ্যাঁ দুইজন দুইটা দাও।
দেখেন আমরা বাঁশে নিচে দড়ি বাঁধছি, দড়ি বেঁধে তারপরে দড়ি বইয়ে টান দিতে আসি। দুই তিনটা বড় রুম তো, সেজন্য তিনটে বাঁশ বাজাইছি আমরা, তিনটা বাঁশে দড়ি বাঁধছি। একটু এলাইয়া সবসময় আপনারা বাঁশগুলি রাখবেন, আলগা বাঁশ, আলগা বাঁশ একটু এলাইয়ে তারপরে জাম দিয়ে রাখবেন যাতে কোনো সমস্যা না হয়।
এই তো পড়তে আছে,
লোহা ফিরেইয়ে তারপরে এই যে দেখেন এইটা জাম বাজছে, যে দেখেন এটা এখন ছোটো হইতে বড় কষ্ট হইতে আছে, এটা ফেলাইলেই সেন্টারিংটা পড়ে যাইবে।
এই তো আর একটু এক কেজি। এবার পারবে, এবার পারবে, পারবে, পারবে।
এই দেখেন অনেক কষ্ট হইতে আছে, এই বাঁশটা বেশি এলাইন আনলে না, সোজা আনলে, স্ট্রেট আনলে, সেজন্য একটু কষ্ট হইতে আছে।
মোটা খুললো ভাই, মোটা খুললো, ভালো হইবে, মোটা খুললো, মোটা খুললো ভাই, শাইন ভাই
দেখেন এখনই সেন্টারিংটা পড়ে যাইবে পুরোপুরি। আপনারা এইভাবে খুব সহজেই ছাড়বেন, আপনারা খুব সাবধানে ছাড়বেন, কোনো সমস্যা না হয় আপনাদের।
মোটা খুল।
এই দেখেন, এই যে দেখেন খুব সুন্দরভাবেই পড়ে গেছে। আর আমরা বিমের তলার বাঁশগুলি সরাই নেই। দেখেন এখন একুলের রুমের বাঁশও খুলতে আছি।
খোল খোল
দেখেন আপনারা খুব সাবধানে সেন্টারিং ছাড়বেন,
শাইন খোল এখন।
কোনো তাড়াহুড়ো করবেন না। আর যে রুমটা সেন্টারিং ছাড়বেন এই রুমে যদি কাঠ বাঁশ থাকে বেশি হালাইন না, ইট এগুলো সরাই লইবেন, কারণ রুয়াগুলি নাইলে ভাঙ্গে যাইবে, দাসাগুলি পরবর্তীতে উপরে খাড়ান যাইবে না, ভাঙ্গে গেলে জোরান লাগবে আবার।
হ্যাঁ নামতে আস কিন্তু, বুঝছো? তুই বাসটা খুলবি না, আস্তে আস্তে বাইরে খোল। হয় নামতে আছে, বুঝছো? এখন একটা হালকা বাজানো তাহলে বাস।
আর যদি সব পরিষ্কার করে লন, দাসাগুলি আশা করি ভালো থাকবে। তারপরও দুই একটা ভাঙতে চাইবে।
হ্যাঁ নামতে আছে,
দেখেন এই যে বাঁশের গোড়ায় দড়ি বেঁধে লইছি, এবার উপরে দাসার লগে দড়ি বাঁধছি যাতে আটকে গেলে যাতে আটকে যায়, তারপরে দড়ি দড়ি টান দেবো, সেন্টারিংটা হলেই নিচে পড়ে যাবে।
হালকা বাজাইবে, একটা বাজাও, বাজা হইবে। তুই বাসটা খুললে লাগবে গেলে। হ্যাঁ শাইন বাস বাজা করটা, বাস বাজাও। এখন ভালো হয়েছে না ওইটা ই করিয়া বাজাইয়া দেখছো,
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
ওইটা পুরো টাইট হয়ে গেছে এখন।
এই যে দেখেন বাঁশগুলি আস্তে আস্তে ছুটাইতে আছি সব।
ওইটা দেখছো, ওই ওই এ বাসা বাসা সরাই গেল কেমন দেওয়া দোনোজন এক লাখ আল্লাহ
দেখেন এইটারও প্রায় শেষ পর্যায়ে সেন্টারিংটা পড়ে যাবে।
নাই বল, পুরো জাম হয়ে গেছে।
দেখেন
দাঁড়াও,
বাঁশটা বেশি স্ট্রেট রয়েছে, লাইন হয় না বেশি।
বাইরে দিয়ে একটা বলবো। তুমি সরো, তুমি সরো, আমি টান দিই।
তারপর ওপর সেন্টারিং থাকবে না, পড়ে যাবে বাসটা ছুটাই দিলেই।
না পুরো কষা।
আর ও তো মাথায় বাঁধবে না এই বাসটা।
বাঁশ বাঁধতে কমে তয়, বাঁশ বাঁধতে কমে।
আপনারা ভিতরে দেখবেন না,
দেখছো সাই।
দেখেন এই খুব সহজেই পড়ে গেল এটাও।